আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামী এবং স্ত্রীর মধ্যে পরকীয়ার যে সমস্যাগুলো, এগুলো অতিমাত্রায় বর্তমানে বেড়ে যাচ্ছে। আজকে যে আমলটি আমি আপনাদেরকে বলবো, এই আমলটি যদি আপনারা করেন, আপনার স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয় অথবা স্বামী যদি পরকীয়ায় লিপ্ত হয়, তাহলে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ তারা পরকীয়ার পথ থেকে ফিরে আসবে। তবে আমলগুলো আপনাকে ধৈর্য সহকারে এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে যদি করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া ফিরিয়ে দিবেন, আপনার চেষ্টা ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। স্বামী যখন পরকীয়ায় লিপ্ত হয়ে যায় তখন তার স্ত্রীকে দুই চোখে দেখতে পারে না। তার যদি সন্তান থাকে সন্তানদেরকে সহ্য করতে পারে না, স্ত্রীকে সহ্য করতে পারে না, পরিবারের লোকজনকে সহ্য করতে পারে না। তার এই পরকীয়ার বিরুদ্ধে যারাই কথা বলতে যায় তারাই বিপদের মধ্যে পড়ে, অথবা তার প্রিয় আস্ত প্রিয় আস্তভাজন যে লোকগুলো, তারা যদি তার পরকীয়া সম্পর্কে কোনো কথা বলে তাহলে তারাও শত্রুতে পরিণত হয়ে যায়। অনেক বোন এটি নিয়ে দিশেহারা, অনেকের কাছে যান, টাকা পয়সা খরচ করেন, কোনো লাভ হচ্ছে না। আবার অনেক ভাই, বিশেষ করে অনেক প্রবাসী ভাইদের এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে, অথবা স্বামী দেশে থাকা অবস্থায় স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, এগুলো নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি আপনাদেরকে আজকের যে আমলটি সাজেস্ট করব, আমি আপনাদেরকে বলবো এই আমলগুলো আপনারা নিয়মিত করেন। এগুলো করার পাশাপাশি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন, ইনশাআল্লাহ পরকীয়া নামক যে ব্যাধি সেটি দূর হবে অচিরেই, খুব তাড়াতাড়ি। কিভাবে আমলগুলো করবেন এবং কখন করবেন সেটি আমি জানাচ্ছি। তবে আমল করার আগে আপনাকে নামাজি হতে হবে, আপনাকে ভালো মানুষ হতে হবে। আপনি যদি বেনামাজি হন, আপনি যদি নেশাদ্রব্য বা বিভিন্ন জিনিসের সাথে যুক্ত থাকেন, আমল আখলাক ভালো না থাকে, তাহলে কিন্তু হবে না। আপনাকে আমল আখলাক ভালো করতে হবে, নামাজি হতে হবে, তবে কিন্তু আপনি এগুলার ব্যাপারে যেভাবে আমল করবেন আপনার আমলটা আল্লাহ তাআলা কবুল করবে অবশ্যই ইনশাআল্লাহ। পবিত্রতার একটা বিষয় থাকে, এই জন্য এই কথাটা বললাম। আমলগুলো কখন করবেন? আপনারা ইশারের নামাজের পরে আমলটি করতে পারেন, অথবা তাহাজ্জুদের সময় আমলটি করতে পারেন। যদি তাহাজ্জুদের সময় করেন তাহলে তাহাজ্জুদের নামাজ পড়বেন দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত আপনি তাহাজ্জুদ পড়বেন, নফল নামাজ। আর যদি ইশারের পরে করেন তাহলে দুই রাকাত নফল নামাজ পড়বেন। পড়ার পর আপনি একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। তবে যখন আপনি বসবেন এই আমলটি করার জন্য, তখন সামনে যে কোনো একটি মিষ্টি জাতীয় দ্রব্য সামনে নিয়ে বসবেন, সেটা চিনি হোক বা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য হোক, এটি সামনে নিয়ে বসবেন। বসার পর আপনারা একুশ বার দুরূদ শরীফ পাঠ করে চিনির উপরে অথবা মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা সূরা আনফালের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত, আমি আবারও বলি সূরা আনফাল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতগুলোকে আপনারা এই দুইটা আয়াতকে একুশ বার করে পাঠ করে মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে পড়ে ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনি আবার একুশ বার দুরূদ শরীফ পাঠ করে ফু দেবেন। ফু দেওয়ার পরে যে যে চিনিগুলো বা মিষ্টি জাতীয় দ্রব্যগুলো আপনি তৈরি করলেন, এগুলো আপনার হাজবেন্ড যদি পরকীয়ায় লিপ্ত হয় অথবা আপনার ছেলে অথবা মেয়ে অথবা আপনার স্ত্রী যে লিপ্ত হবে, তাকে আপনি যে কোনো জিনিসের সাথে এগুলো খাওয়াবেন। আশা করি আল্লাহ তাআলা এই পরকীয়ার সমস্যা থেকে ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ। তবে পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়া করার পাশাপাশি আমলটি পনেরো থেকে একুশ দিন পর্যন্ত যদি চালিয়ে যায় তাহলে আল্লাহ সাহায্য করবে। তবে আপনি একবার যদি পাঠ করেন বা একবার যদি আমলটি করেন তাহলে সেটি পনেরো দিন অথবা একুশ দিন পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। মিষ্টি জাতীয় দ্রব্য যে কোনো জিনিসের সাথে দেওয়া যাবে, সমস্যা নেই। তবে পায়েস অথবা মিষ্টি জিনিসের সাথে দিলে সবচাইতে ভালো হয়। তো আমলগুলো আপনারা যদি করেন আশা করি আপনারা উপকার পাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।